তো কাহিনী শুরু হয় Garten of Banban chapter সেভেনের পর থেকেই। চ্যাপ্টার সেভেনে আমরা একটা মিস্টিরিয়াস গোপন ক্যারেক্টার সম্পর্কে জানতে পারি, ব্লু ব্যান ব্যান, যার পরে ডক্টর সিরিঞ্জন আমাদের উপর অ্যাটাক করে এবং আমরা বেহুশ হয়ে যাই। এরপরে একটা নতুন গেম আসে যার নাম ছিল Garten of Banban chapter zero, যেটা ছিল একটা প্রিকুয়েল গেম যেখানে আমরা গার্ডেন অফ ব্যান ব্যানের আগের গল্পগুলো জানতে পারি। আর এখানে আমরা ব্লু ব্যান ব্যান বা যার নাম ছিল ফ্লাম্বো তার কাহিনী দেখতে পাই। যাই হোক, এরপরে শুরু হয় Garten of Banban chapter eight. তো ডক্টর সিরিঞ্জনের কাছে বেহুশ হওয়ার পরে আমরা আমাদেরকে একটা জেলখানায় খুঁজে পাই। জেলখানাটা ছিল আন্ডারগ্রাউন্ডে, ভাবাই যেন একটা কিন্ডারগার্টেন স্কুলের নিচে এত বড় একটা জেলখানা থাকতে পারে। যাই হোক, এরপরে আমাদের সাথে দেখা হয় স্টিঙ্গার ফ্লিনের সাথে, যে সাইজ অনেক ছোট হয়ে গেছে, I don't know কেন। যাই হোক, এরপরে আমরা জেলখানায় টুকটাক কাজ করতে থাকি এবং জানতে পারি এই জেলখানার সম্পর্কে। লাইক পুরো জেলখানাটা ডক্টর সিরিঞ্জন কন্ট্রোল করে এবং তাকে সাহায্য করতেছে এই কাজে শেরিফ টোস্টার। আমরা যদি জেলখানার কোনো নিয়ম না মানি বা কোনো কাজ না করি তাহলে শেরিফ টোস্টার আমাদেরকে মেরে ফেলবে। জেলখানার মধ্যে কাজ করতে করতে আমরা জেলখানা সম্পর্কে অনেক কিছু দেখতে পাই এবং জানতে পারি। যেরকম ডক্টর সিরিঞ্জন গার্ডেন অফ ব্যানব্যানের সকল ম্যাসকট বা রাক্ষসদেরকে বন্দি করে রেখেছে তার জেলখানার মধ্যে, এমনকি এর মধ্যে স্যার ডাটাডো মনস্টারটাও আছে। তো পরের স্যার ডাটাডো আমাদের সাথে দেখা করে বা আমাদেরকে বলে ডক্টর সিরিঞ্জন তাকে দিয়ে কাজ করাইছে এবং কাজ শেষে তাকে জেলখানায় বন্দি করে রেখেছে। তো সে এখন বদলা চায় এবং এই জেলখানা থেকে পালাতে চায় এবং এতে সে আমাদের কাছ থেকে সাহায্য চায়। তো এরপর আমরা জেলখানা থেকে পালানোর জন্য ট্রাই করতে থাকি, আর এই কারণে আমরা কিছু জিবিনিয়াম ব্লবদের সাথে বন্ধুত্ব করি। কিন্তু জেলখানা থেকে পালানোর সময় শেরিফ টোস্টার আমাদেরকে ধরে ফেলে এবং আমাদের সামনেই যে ব্লবটা আমাদেরকে সাহায্য করছিল তাকে মেরে ফেলে। এরপরে আমাদেরকে মেরে ফেলবে এরকম টাইমেই একটা ব্লাস্ট হয়। আমরা দেখতে পাই আমাদের একটা বন্ধু জিবিনিয়াম ব্লব আমাদেরকে বাঁচানোর জন্য সেখানে চলে আসে এবং আমরা সেই গাড়িতে করে সেখান থেকে পালিয়ে যাই। কিন্তু শেরিফ টোস্টার হাল ছাড়ে না, সে আমাদের উপর অ্যাটাক করতেই থাকে, যার ফলে আমাদের গাড়িতে একটা ব্লাস্ট হয় এবং আমরা একটা দূরে গিয়ে একটা টানেলের মধ্যে পড়ি। সেখানে একটা আলমারিতে আমরা কিছু সাউন্ড পাই। আমরা একটা কেচির মাধ্যমে সেই আলমারিটা খুলি এবং দেখতে পাই ব্লু ব্যান ব্যানকে আর ফ্লাম্বোকে। ফ্লাম্বো আমাদের দিক তাকায় এবং বলে, কি করছো তুমি? আমি এখানে লুকাইছি, তুমি দেখতে পাচ্ছ না? তুমি লুকোতে চাইলে অন্য কোনো জায়গায় গিয়ে লুকাও, এটা আমার জায়গা। তো Garten of Banban chapter জিরোতে ফ্লাম্বো এখানে লুকিয়েছিল, আর এত বছর পরে সে এখনো এখানে লুকিয়ে আছে। তো আমাদের মনে একটা কোশ্চেন জাগে যে কেন ফ্লাম্বো এখানে এত বছর ধরে লুকিয়ে আছে, সে কেন বের হয়নি? এবং আমরা একটা জিনিস বুঝতে পারি যে জিবিনিয়াম creature like Banban, Nab Nab, blue Banban এরা কখনোই মরতে পারে না, এদের বয়স বাড়ে না, এদের কোনো ক্ষুধা লাগে না এবং অনেক বছর এরা না খেয়েই থাকতে পারে। যাই হোক, পরে সেখানে ব্যান ব্যান এসে পড়ে। আমরা দেখতে পাই ব্যান ব্যানের অবস্থা খুবই খারাপ, আগের বারের ফাইটের জন্য ব্যান ব্যান অনেক আঘাতপ্রাপ্ত অবস্থা এখন আছে। এখানে খুব একটা অদ্ভুত জিনিস হয়, এখানে ব্যান ব্যান ফ্লাম্বোকে বলে, ফ্লাম্বো তুমি এখানে কি করছো? আমরা তো মনে করছি তুমি হারিয়ে গিয়েছো। কিন্তু আমরা চ্যাপ্টার জিরোতে দেখেছিলাম যে ব্যান ব্যানই ছিল যে ফ্লাম্বোকেই আলমারির ভিতরে লুকিয়ে রেখেছিল। তো ব্যান ব্যান কি আমাদের সাথে কোনো চালাকি করছে? যাই হোক, পরে আমরা জানতে পারি ডক্টর সিরিঞ্জিন আমাদের উপর একটা বাউন্টি দিয়েছে, যারা আমাদেরকে ধরতে পারবে তাদেরকে ডক্টর সিরিঞ্জিন উপহার বা প্রাইজ দিবে। পরে ব্যানব্যান আমাদেরকে বলে যে আমি ফ্লাম্বোকে নিয়ে ডক্টর সিরিঞ্জিনের কাছে যাই এবং সবকিছু ঠিক করে ফেলবো। অপরদিকে আমরা আস্তে আস্তে আমাদের বাচ্চাদেরকে খোঁজার ট্রাই করি।
পরে আমরা একটা জিবিনিয়াম ব্লব পাই। সে বলে আমি তোমার বাচ্চার লোকেশন জানি, যদি তুমি আমার এক্সপেরিমেন্টে সাহায্য করো তাহলে আমি তোমার বাচ্চার লোকেশন বলে দেবো। তো এরপর আমরা তাকে তার এক্সপেরিমেন্টে সাহায্য করি, কিন্তু যখন সে আমাদেরকে বাচ্চাদের লোকেশনটা বলবে এরই মাঝখানে একটা জায়ান্ট ক্ল তার উপরে অ্যাটাক করে এবং তাকে মেরে ফেলে। আমরা তার পেছনে যাই এবং আমরা দেখতে পাই একটা নতুন মনস্টারকে, যার নাম ছিল ক্ল রেঞ্জো, একটা চিংড়ি মাছের ডিএনএ দ্বারা তৈরি জিবিনিয়াম মনস্টার। আমরা আমাদের রিমোটের সাহায্যে কারেন্টের শকের মাধ্যমে সেই মনস্টারটাকে মেরে ফেলি। তো এরপরে আমরা ডক্টর সিরিনজনের হেডকোয়ার্টারে যাই ও দেখতে পাই তারা ফ্লাম্বোকে বন্দি করে রেখেছে এবং তার উপরে কোনো এক্সপেরিমেন্ট তারা করতে চায়। আমরা ফ্লাম্বোকে বাঁচাই। আমরা সেই রুমের ভিতর দেখতে পাই অনেকগুলো আর্টিফ্যাক্ট যা এই সম্পূর্ণ গেমে আমাদেরকে সাহায্য করেছিল। যাই হোক, পরে সেখানে ব্যান ব্যান এবং ডক্টর সিরিনজন চলে আসে। তারা ফ্লাম্বোকে মারতে চায় বা তার উপরে কোনো এক্সপেরিমেন্ট করতে চায়। ফ্লাম্বো যখন এটা বুঝতে পারে তখন সে আমাদেরকে নিয়ে সেখান থেকে লাফ দেয় আর আমরা পড়ে যাই জলপিয়াসের মুখের ভিতরে, সেই জাইগান্টিক জিবিনিয়াম মনস্টার। আমরা মনে করছিলাম হয়তো আমাদের খেল শেষ, আমরা হয়তো এখানেই মারা যাব, কিন্তু পরে আমাদের চোখ খোলে এবং আমরা দেখতে পাই আমরা একটা ভিলেজের মধ্যে আছি আর এই সম্পূর্ণ ভিলেজ বা গ্রামটা জলফিয়াসের পেটের মধ্যে। জলফিয়াস এতটাই বড় যে তার পেটের ভিতরে একটা সম্পূর্ণ একটা নতুন ইকোসিস্টেম বা একটা গ্রাম তৈরি হয়ে গেছে। তো পরে আমরা এখানে ফ্লাম্বোর সাথে কিছু মিশন কমপ্লিট করি ও পরে এই গ্রামের লিডার আমাদের কিছু ইনফরমেশন দেয়। কিছু সায়েন্টিস্টরা বাচ্চাদের দেখাশোনা করার জন্য বা তাদের সাথে খেলার জন্য তারা এক জীবন্ত পুতুল তৈরি করতে চেয়েছিল, যার মধ্যে ফ্লাম্বোও ছিল। কিন্তু পরে যখন ব্যান ব্যান জানতে পারে যে তার বদলে ফ্লাম্বোকে মেইন সেন্টারে অ্যাট্রাকশন করা হবে, আর তখনই সে সবকিছু প্ল্যান করে এবং ফ্লাম্বোকে দূরে কোথাও লুকিয়ে রাখে। যাই হোক, পরে সেই গ্রামের লিডার আমাদেরকে সাহায্য করে এবং অনেকগুলো জিবিনিয়াম ব্লকের সাহায্যে তারা একটা সিঁড়ি তৈরি করে, যার সাহায্যে আমরা জলফিয়াসের পেট থেকে বের হয়ে আসি। এরপরে আমরা দেখতে পাই ডক্টর সিরিঞ্জনের টিভির মাধ্যমে আমাদেরকে বলতেছিল, ফ্লাম্বো তুমি যদি ব্যানবিলিনাকে বাঁচাতে চাও তাহলে জলদি আমার কাছে চলে আসো, যদি না আসো তাহলে আমি ব্যানবিলিনাকে মেরে ফেলবো। আমরা চ্যাপ্টার জিরো থেকে জানি যে ব্যানবিলিনা ফ্লাম্বোর খুব ভালো বন্ধু ছিল, তাই সে তাকে বাঁচানোর জন্য সে ডক্টর সিরিঞ্জনের কাছে যায়। আমরাও তার সাথে যাই, বাট এরই মাঝখানে আমরা আমাদের বাচ্চার আওয়াজ শুনতে পাই। আমরা একটা অন্ধকার রুমের ভিতরে ঢুকে যাই এবং সেখানে আমরা আস্তে আস্তে অনেকগুলো বাচ্চার আওয়াজ শুনতে পাই। আমরা আস্তে আস্তে সামনে যেতে থাকি এবং অনেকগুলো মনস্টারের আওয়াজ শুনতে পাই, ন্যাব ন্যাব, ব্যান ব্যান। আজ পর্যন্ত আমরা যতগুলো মনস্টারকে দেখেছি তাদের সকলে আওয়াজে শুনতে পাই। তারপর আমরা সামনে যেতে থাকি এবং আমরা দেখতে পাই একটা নতুন মনস্টারকে, যার নাম ছিল মিস মিমিকার। এই মনস্টারটা যে কোনো জিনিসের বা মানুষের আওয়াজ মিমিক করতে পারতো বা কপি করতে পারতো, আর এরকমভাবেই আওয়াজ ব্যবহার করে এই মনস্টারটা হার্ন করে বা শিকার করে। এই রাক্ষসটা এরপরে আমাদের উপর অ্যাটাক করে, আমরা সেখান থেকে পালিয়ে যাই এবং অনেক পালানোর পরে অনেক কষ্টের পরে আমরা একটা দরজার মাধ্যমে এই রাক্ষসটাকে মেরে ফেলি।
পরে আমরা ফ্লাম্বোর সাথে দেখা করি এবং ফ্লাম্বোর সাথে ডক্টর সিরিঞ্জের কাছে যাই, যাতে করে আমরা ব্যানবেলিনাকে বাঁচাতে পারি। পরে আমরা দেখতে পাই একটা বড় জিভিনিয়ামের ট্যাঙ্কার, যার উপরে ডক্টর সিরিঞ্জন ব্যানবেলিনাকে ঝুলিয়ে রেখেছে। ফ্লাম্বো ডক্টর সিরিঞ্জনকে বলে, আমি সবকিছু জেনে ফেলেছি যে তোমরা কেন আমাকে হেট করো, কেন আমাকে বন্দি করে রেখেছিলে। যাই হোক, এখন আমি এসে গেছি, তো এখন ব্যানবেলিনাকে ছেড়ে দাও। কিন্তু ডক্টর সিরিঞ্জন কোনো কিছুই মানে না, সে ব্যানবেলিনাকে সেই ট্যাঙ্কারের মধ্যে ফেলে দেয় এবং প্রবাবলি তাকে মেরে ফেলে। এরপরে আমরা সেখানে একটা টেপ প্লে করি, যে যে ভিডিওটা আমাদেরকে ভিলেজের লিডার দিয়েছিল। ভিডিওতে আমরা দেখতে পাই ডক্টর সিরিঞ্জন ব্যানব্যানের উপরে এক্সপেরিমেন্ট করেছিল, আর এই কারণেই ব্যান ব্যান কারাপ্ট হয়ে যায় এবং সে একটা ডেভেলে পরিণত হয়ে যায়। যা দেখার পরে ব্যান ব্যান অনেক রেগে যায় এবং সে সিরিঞ্জিনকে বলে, তোমার জন্যই আমি এরকম, তোমার জন্যই আমি একটা শয়তানে পরিণত হয়ে যাই। এরপরে ব্যান ব্যান তার ডেভেল ফর্মে চলে আসে আর সে ব্রুটালি ডক্টর সিরিঞ্জিয়ানকে মেরে ফেলে। আর এরপরে এখানে একটা গ্লিচ হয় আর মনে হয় যেন সবকিছু থেমে যায় এবং আমরা দেখতে পাই এক পলকের জন্য একটা ভূতকে, যার নাম ছিল ন্যানি। যাই হোক, এরপর সবকিছু ঠিক হয়ে যায় এবং আমরা দেখতে পাই ব্যান ব্যানকে থামানোর জন্য ফ্লাম্বো তার ডেভেল ফর্মে চলে আসে। পরে এদের দুজনের মধ্যে বড় একটা ফাইট শুরু হয়ে যায়, ব্যান ব্যান the devil R ফ্লাম্বো the anti devil. এদের দুজনের মধ্যে খুবই বড় একটা ফাইট হয় এবং ফাইটের মাঝখানে দুজনেই সেই ট্যাঙ্কারের মধ্যে পড়ে যায়। পরে আমরা কোনো মতে সেখান থেকে পালিয়ে আসি এবং আমরা আমাদের বাচ্চাদের আওয়াজ শুনতে পাই। আমরা বাচ্চাদের আওয়াজ শুনতে শুনতে একটা দরজা দিয়ে প্রবেশ করি এবং অন্ধকারের মাঝখানে একটা নতুন ক্যারেক্টারের আওয়াজ শুনতে পাই, যার নাম ছিল ব্রুশিতা। সে আমাদেরকে অনেক কথা বলে। সে বলে, তোমার সাথে গেমটা খেলে আমার খুবই ভালো লাগলো, কিন্তু যদি তুমি তোমাদের বাচ্চাদেরকে খুঁজতে চাও তাহলে তোমাকে আমাকে ফেস করতে হবে। নতুন গেম, নতুন নিয়ম, আসো। আর এরপরে শেষ হয়ে যায় Garten of Banban chapter eight, আর শুরু হয় Garten of Banban chapter nine, the last ticket of the abyss. আর এটাই হবে গার্ডেন অফ ব্যানব্যানের শেষ গেম বা শেষ মিশন, যেখানে আমরা আমাদের বাচ্চাগুলোকে খুঁজে পাবো আর শেষবারের মতোই ভয়ঙ্কর জায়গা থেকে পালাতে পারবো। So I am really excited for Garten of Banban chapter nine, কারণ আমি অনেক বছর ধরে এটার উপরে ভিডিও বানাচ্ছি, তো আমি really excited for the game. But তোমরা অনেকে জানো বা নাও জানতে পারো যে গার্ডেন অফ ব্যানব্যান পুরো সিরিজের মধ্যে একটা চ্যাপ্টার মিসিং আছে, তা ছিল Garten of Banban chapter five. তো এই কারণে চ্যাপ্টার নাইনের আগে হয়তো চ্যাপ্টার ফাইভটা পেতে পারি। তো যাই হোক বন্ধু, এটাই ছিল আজকের মধ্যে একটা ছোট ভিডিও। তো thank you for watching this video, good bye and tata.